আজকে ম্যাডাম বানিয়েছে একদম দারুণ, মানে ওই ঘর থেকে সেন্ট আসছে, ফার্স্ট ক্লাস। বৃষ্টির টাইমে এই তো পনির বাটার মশালা। হ্যাঁ, আজকে দেখবে চম্পক যা খাবে না, কালকে পনির পনির করছিল চম্পক।
দারুণ হয়েছে, সেন্টটা যা আসছে না। তাই এই যে দেখো এখানে হয়ে গিয়েছে, তো বানানো আছে কালকে রুটি, তো বরকে এখন রুটি দিয়ে পরে এই তরকারিটা দিয়ে দিয়ে দিই জল খাবার।
ফার্স্ট ক্লাস।
ব্যাস এটা হয়ে গেছে, এটা কড়াইটাতেই রাখ।
একটু টেস্ট করে নিয়েছে আগে একটু।
সে তো তোমাকে নুনটা দেখালাম ঠিক আছে কিনা, দেখবে গরম আছে, মুখে ঢুকিও না হট করে।
হ্যাঁ হ্যাঁ, First class.
ভালো লাগে? ভালো হয়েছে?
রুটি দিয়ে ভালো লাগছে, ভাত দিয়ে দারুণ লাগবে।
সবাই মিলে যদি আমরা যখন ওই একসাথে ডিনার করি, নিজেরা রান্না বান্না করে, তো আমি পনিরটা নিতে পারি না,
পনিরটা নেবে।
পছন্দ হবে সবার।
হ্যাঁ,
এবার বলছিল যে এবারে আমি প্রতিবার মিষ্টি বানাই তো পায়েস, এবার বলছিল আমি ভাল লাগবে না।
এই পনিরটা ভালো লাগবে সবারই, ভাতের সাথে পোলাও টোলাওয়ের সাথে।
তো এই দেখো ফ্রেন্ড, শুধু পনির, এখানে পনিরটা আমি বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো মা পটল ভেজে রেখেছে, কিন্দুরি ভেজে রেখেছে। আর এখানে মা এই যে সজনে পাতা, এটা আমরা আমাদের ওষুধ বলতে পারো, এর জন্য এই যে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আছে, লঙ্কা কুচিটা করতে হবে। আর এখানে আছে ছিলকা, তো মায়ের এখনো জলখাবার খাওয়া হয়নি, তো এটা মা খাবে। Friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, হ্যাঁ আগের দিনের তুলনায় অনেকটাই ভালো আছি। তো জলখাবার বরকে দিলাম, আর বাবার তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বানিয়ে রাখা থাকলে বাবা নিজের মতো নিয়ে খেয়ে নেয়, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে জানো তো। তো বাবার অনেকক্ষণই হয়ে গেছে। আর মা তো এখন পুজো করবে, আমি যেহেতু পুজো করবো না, মা পুজো করবে, স্নান করে খাবে। আর ও ওই যে এখন নিল। আর এই দেখো আমার এখানে ছাতু মুড়ি চিনি, এটা হচ্ছে আমার খুবই প্রিয় খাবার। আমাকে বললো তুমি চিনি কেন খাচ্ছ, অ্যালার্জি। আমি এখনই বললাম, ওর সাথে আমার একটু চিল্লা চেঁচামেচি করছিলাম, দুজন মিলে গাছ নিয়ে পরে একটু কথা কাটাকাটি হচ্ছিলো, বলে গাছ নিয়ে আসবো, আর আমি বললাম না এখন গাছ আনবে না, ব্যালকনিতে হাত দেবো, কাজে কাজ হোক তারপর গাছ। তো ওই নিয়ে আর কি হচ্ছিলো। দিয়ে তখন আমাকে বলছে, আমি বললাম আমি না তোমার সাথে আর চিল্লাতে পারছি না, আমার বয়স হচ্ছে, আমার চিল্লালে মাথা ব্যথা ব্যথা করে, এবার আমি এবার চুপ হয়ে যাবো, আগের মতো আমার এনার্জি নেই, আমি চিল্লিয়ে চিল্লিয়ে ঝগড়া করবো। আমাকে বলছে বয়স হয়ে যাচ্ছে তো চিনি কেন খাচ্ছ?
ওল্ড এজ হয়ে গেছে এবারে,
আমি বললাম আমার মন, আমি চিনি খাবো, তোমার কি? বলছে না বয়স্ক মানুষরা চিনি খায় না। তো এই যে এটা খাবো ফ্রেন্ডস, তারপর রেডি হবো। বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে আমি বুঝতে পারছি না যে আমি কি এখন মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে মার্কেটে যাবো, না যেমন আছি অমনিভাবেই চলে যাবো।
ছাতা নিয়ে যাবে।
তো হ্যাঁ, তো এসে নিয়ে আবার স্নান করতেই হবে, আমি ভিজবো 100%, বৃষ্টি পড়ছে। তো চলো ফটাফট রেডি হয়ে যাই। আর হ্যাঁ, হোম সেন্টার থেকে কি কি এনেছি ওগুলো তোমাদের সাথে শেয়ার করার আছে। যাই হোক, আগে খেয়ে নিই জল খাবারটা। বাইরের ওয়েদারটা যা আছে না, মানে একেবারে অসম ওয়েদার। আকাশটা খালি দেখো ফ্রেন্ডস, আর এত সুন্দর হাওয়া চলছে যে কি বলবো।
পেঁয়াজের পকোড়ি, চা, আর তার সাথে একটা ফ্যামিলি মুভি, তাই তো? এখন আমাদের ফ্যামিলি হয়ে গিয়েছে, তাই ফ্যামিলি মুভিটাই আমরা বেশি পছন্দ করি। যদি আমাকে কেউ আগে জিজ্ঞেস করতো তাহলে আমি বলতাম রোম্যান্টিক মুভি। আমার রোম্যান্টিক গান খুব ভালো লাগে ফ্রেন্ডস, কিন্তু না এখন আমার ফ্যামিলি মুভি মানে একটু হাসি থাকবে, অনেক হাসি, একটু ঝগড়া, একটু মারপিট, এইসব থাকবে, ভালো লাগে।
না, ফ্যামিলি রোমান্টিক মানে কিরকম, যেমন কুছ কুছ হোতা হ্যায় ওই টাইপের।
হ্যাঁ, ফ্যামিলি রোম্যান্টিক, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ভাল লাগে বেশ। সেই কি দারুণ বৃষ্টি পড়ছে দেখো ফ্রেন্ডস, দারুণ মানে দারুণ। এবছর না প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু আগের বছরের তুলনায়। সার্কিটে আসার পর থেকে মনে হচ্ছে যেন পাহাড়ি এলাকায় চলে এসেছি আমরা, সেরকম আর গরম পাচ্ছি না, বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পেয়েই যাচ্ছি। এত বৃষ্টি আমি বিয়ের পর এই প্রথম বছর পেলাম জানো ফ্রেন্ডস, এত বৃষ্টি। তো যাই হোক, রেডি হয়ে গিয়েছি, 10 মিনিটের মধ্যে বেরাবো। চলো তোমাদেরকে একটু হোম সেন্টারের জিনিসগুলো শেয়ার করি, বেশি আনিনি, দু তিনটে এনেছি, একটু দেখিয়ে দিই। তা নিয়েছি একটা চপার, নেওয়ার ছিল এর সাথে নাইফ সেট। তো হোম সেন্টারে নাইফ সেট ওরকম নেই, আলাদা আলাদা আছে। তো আলাদা আলাদা ছিল সেটাও নিয়ে নিতাম, কিন্তু ওটার যে মানে ধরারটা না, সেটা কিন্তু মানে কাঠের, তো ওটাতে ধুলে খারাপ হয়ে যাবে, তাই নিলাম না। আর এই দেখো এটা ভালো পেলাম, এটা আমরা অ্যাড টু কার্ট করেই রেখেছিলাম, তো তাই জন্য এটা নিয়ে নিলাম একটা।
কোথায় অ্যাড টু কার্ট করে রেখেছিলে?
তুমি অ্যামাজনে?
হ্যাঁ, অ্যামাজনে। হ্যাঁ
আমি কোথায় রেখেছি? তুমি তো বললে না, আমি যখন বললাম পরে নেবো, তুমি বললে না অ্যাড টু কার্ট করেই রেখেছি, নিয়ে নাও, ওটা সরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দেখো, আর তারপর নিয়েছি ফ্রেন্ডস এইটা, এটা না আমাদের ওই এই বটলটা তোমাদের সাথে আগেও মানে এই কন্টেনারটা আগেও শেয়ার করেছি, এয়ার টাইট, ভীষণ সুন্দরভাবে। তো এই দেখো এটা এরকম ভাবে খুলবো, এই যে এরকম, আর এটা লাগাবার প্রসেসটা আবার এই যে, এটা এমনি করে ঢুকিয়ে এমনি পুরো টাইট হয়ে থাকে। তো এটা আমরা নিলাম আমাদের মুসলির জন্য, কারণ 1 কেজি আসে, তার জন্য এটা নিলাম, ঠিক আছে। এরপরে নিয়েছি কাপ। এই কাপটা একটাই খুলে দেখাচ্ছি ফ্রেন্ডস। আমরা না সব বন্ধু বান্ধবরা একসাথে বসে চা টা খাই, তো আমরা যখন একসাথে বসি তো মানে বেশ অনেক কটা জনই আমরা হয়ে যাই, তখন আমার ক্রকারি ইউনিট থেকে আলাদা আলাদা কাপ আমি বার করে দিই, মানে একই রকমের অতগুলো কাপ নেই। তো কালকে হোম সেন্টারে দেখলাম এটা না বেশ অফারে চলছিল, তার জন্য না মানে রয়েছিলই না, সবাই ফটাফট তুলে নিচ্ছিল আমার মতোই। তো আমাদেরও এই কালারটা পছন্দ হয়েছে, আমরাও একেবারে অতটা তুলে নিয়েছি।
ওই কাগজটা ছিঁড়ে নাও না, স্যালোটেপটা ইয়ে করে কাগজটাই ছিঁড়ে নাও, ওটা কাগজ, হ্যাঁ পেপারটা ছিঁড়ে নাও, স্যালোটেপের দিকে বাদ দিয়ে দাও, পেপারটা এমনি করে ছিঁড়ে নাও। হ্যাঁ,
কিন্তু আবার ঢুকাবে না,
না, ওটা সেট করে রেখে দিতে হবে।
একটাই বার করছি।
একটা খুলে, হ্যাঁ।
এই দেখো ফ্রেন্ডস, এই কাপগুলো হচ্ছে 59 টাকা করে, বেশ সুন্দর। অনেক কালার ছিল, হোয়াইট ছিল, ব্ল্যাক ছিল।
আচ্ছা।
এটা আমরা পুরো ডার্ক গ্রিনটা নিয়েছি, একেবারে বটল গ্রিন যেটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দারুণ কিন্তু। এই দেখো, এবার সবাইকে একই রকমের কাপে দেবো, আর নিজেরাও ঘরে ইউজ করতেই পারবো ডেফিনেটলি। তো এই জন্য এই কাপটা টোটাল নিয়ে নিয়েছি, অনেকগুলোই বেশ। আর এই তো এই তিনটে হচ্ছে কালকে হোম সেন্টারে শপিং। হোম সেন্টার তোমরা যদি আশেপাশে আছে আর গেছো তো তোমরাও জানবে, আর যদি যাওনি তো বলবো একবার যাও, খুব ভালো ভালো জিনিস পাওয়া যায় ফ্রেন্ডস, মানে মনের মতো আর কি, মনে লাগার মতো। এক একটা যা সুন্দর সুন্দর ওই ইয়েগুলো আছে না, ডিনার সেটগুলো আছে বোন চাইনার, দেখার মতো। তো আমি নেবো ওখান থেকে একটা সেট, অনেকদিন ধরে দেখে রেখেছি, ইচ্ছে আছে দিওয়ালির সময় নেবো, দেখা যাক। তো যাই হোক, চলো তাহলে এবার বেরাই।
বৃষ্টি হয়ে নিয়ে পরে দিল্লির রাস্তাঘাট খালি দেখো ফ্রেন্ডস, প্রচুর জল জমে আছে, এটা আমাদের আগের থেকেই জানা ছিল। তো এখন যদি ফ্যামিলি ফ্যামিলি শপিং করার থাকতো না, আমরা কিন্তু ক্যান্সেল করে দিতাম। তবে যেহেতু বন্ধু বন্ধু আছি তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তা চলো বেশ মজা করে যাচ্ছি কিন্তু গান শুনে।
তা আমরা চলে এসেছি ফ্রেন্ডস লক্ষ্মীনগরে। তো এই লক্ষ্মীনগরে শুধুমাত্র বাঙালি দোকানই নেই, বাঙালি খাবার দাবারও আছে। আমাদের ওখানে যেরকম হোটেল থাকে, এখানে হোটেলের নামটা হিন্দিতে, কিন্তু হোটেলে পাওয়া যাচ্ছে মাছের ঝোল ভাত। বৃষ্টিতে ভিজে ভিজে আজ আমরা ভালোই শপিং করছি। চিম্পু মায়ের দেখে চিম্পু কো। এই লক্ষ্মীনগরের ফ্রেন্ডস আমি ফার্স্ট টাইমে এলাম এখানে, অ্যাকচুয়ালি রাখির বাপের বাড়ি, তো ওর এখানটা পুরো আর কি জানাশোনা নিজের মতো করে। আর এত ভালো ভালো জিনিস আছে, দোকান টোকান মানে দাম ঠাম সবকিছু খুব ভালো। আর আমরা এখন যে দোকানটায় গেছিলাম সেখানে দেখো চকলেট রাখা ছিল সামনে, যে সবাই কিনে টিনে চকলেট নিয়ে পরে এলাম। তো এবারে কোথায় ভাবি আপ কাহা যা রহে হো? सब एक एक छाता लेके घूम रहे हम। अच्छा गोलगप्पा है भाभी, बस में से कहीं घूमने जाओ तो सबसे लास्ट में जो उतरते हैं ना, आप आते हुए वैसे। আচ্ছা यहाँ का এই গোলগাপ্পা দেখো, এখানকার ফেমাস লক্ষ্মীনগরে। চলো খাই। তো এই দেখো লক্ষ্মীনগরে এরকমই পুরো মার্কেটটা অনেকটা বড়। এতক্ষণ ধরে ঘুরে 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 সব শপিং করা হলো, প্রচুর শপিং হয়েছে। হ্যাঁ, সবার হাতে এরকম এরকম ব্যাগ।
नींबू की सब्जी कौन डालेगा भाई?
वो लोग खाते होंगे। এই যে দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট, প্রচুর কিনে নিয়েছি আজকে সবাই মিলে।
अचार अच्छा लगता है नींबू।
সবার কাছে এত এত ব্যাগ, আর কার ব্যাগে যে কি আছে কেউ জানি না, সবার ব্যাগে সবার জিনিস আছে জানো তো।
मेरे को तो नींबू का मिर्ची वाला अचार।
আমরা এখন এই রিক্সাতে করে যাচ্ছি গাড়িতে।
यार नीचे झुक गए इसमें तो।
हाँ भाभी हम ऐसे टेढ़ा होके बैठे यार।
क्या करें भैया, इसको सीधी कर ले।
সকালবেলা জলখাবারটা তোমাদের সাথে শেয়ার করেইছিলাম, ছাতুমুড়ি খেয়েছিলাম। আর এই প্রথমবার হলো যে আমরা বন্ধু বান্ধবরা বাইরে গেলাম বাজার টাজার করতে, আর কিছু না খেয়ে এলাম, শুধুমাত্র ফুচকা খেয়েছিলাম। তো ফুচকা তো আমি খুব ভালো খাই না ফ্রেন্ডস, 4-5টা আর কি খেয়েছিলাম, এক প্লেটে যটা হয়। আর তারপর হচ্ছে আমাদের প্ল্যান ছিল ধোসা বা মানে ছোলে ভাটুরে কিছু একটা খাবো, কিন্তু এতটাই লেট হয়ে গেছিলাম আমরা আজকে, চল থাক খাওয়া দাওয়া থাক, চল এবার ঘরে চল সিধা। তা ভালোই হয়েছে, ঘরে এসে দেখছি আমার বড়মশাই না খেয়ে বসে আছে। এদিকে আসো, তুমি খাওনি কেন?
আমি বললাম এসে একসাথেই খাবো আর কি।
আমি যদি এখন কিছু খেয়ে চলে আসতাম ফ্রেন্ডস, আমার খুব খারাপ লাগতো এসে দিয়ে পরে। বসে থেকো না। তা যা যা আমরা কেনাকাটা করেছি সবই কিন্তু ওই রাখির ঘরে রাখা আছে ফ্রেন্ডস, নিয়ে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, ও যখন এতক্ষণ ধরে বসে আছে আমার জন্য, যদিও এখন আমার খিদের থেকে বেশি মনে হয় একটু রেস্ট করি শুয়ে, কিন্তু ওর তো খিদে পেয়েছে, তাই একটু জল খেয়ে খাবারটা খেয়ে নিই, আমার ওই স্পেশাল পনিরের তরকারি। ভাতটা পেটে পড়ার পর কি থকান যে থকেছি, মানে থকেছিলাম আগের থেকেই, বাট পেটে পড়ার পর এত ঘুম পেয়ে গেছিলো ফ্রেন্ডস, জাস্ট ফোনটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, মানে চোখটা লেগে গেছিলো। হট করে চমকে উঠেছি মায়ের শঙ্খের আওয়াজ শুনে। মা সন্ধ্যা দিতে গিয়ে শঙ্খ বাজিয়েছে সেই তখন। তারপর উঠে পড়ে প্রচুর কাপড় ছিল, সে কাপড়ের পাহাড় হয়েছিল, কারণ কালকে না দুবার মেশিন চালিয়েছিলাম, আর সকাল থেকে যেহেতু বৃষ্টি পড়েই যাচ্ছে আগের দিন থেকেই, তো মানে দুদিনে শুকিয়েছে আর কি। তা সেগুলো সব গুটিয়ে রাখলাম না মা, সেগুলো সব গুটিয়ে রাখলাম। আর তারপর এখন আজকের কাপড়গুলো মেশিনে দিয়ে এলাম, জানো তো ফ্রেন্ডস। এরপর ওই কি ঘরটা খালি খালি লাগছে, এখানে কাপড় পড়েছিল পুরো, মানে কাঁচা কাপড়গুলো মাকে বলি বিছানায় রেখো না মা, ওই নিচটা যেহেতু আমার মানে মোছা থাকে, মুছে ঝাড় দিয়ে এক আলাদা করে ফ্রেন্ডস আমি রাখি, কারণ কাঁচা কাপড়ের উপর ওই পা দেওয়া বসা আমার ওগুলো একদম সহ্য হয় না, ওই পরে তো আবার পুজো টুজো করি বলো, আর ঘরে বাচ্চা আছে কত আটকাবো, তাই নিজেই সাইড করে রাখি। আর না তো মাকে বলি মা ওই ঘরে টিভির নিচেই রাখো, আমি যখন গোটাবো নিয়ে আসবো। তো আজকে যেহেতু শোকানোরও একটা ব্যাপার ছিল, তো যেখানে জামা জায়গা পেয়েছে হাওয়া মানে হাওয়া পাবে সেরকম ভাবে দিয়ে দিয়েছিল। হ্যাঁ এটাই এটাই
মশালাই ম্যাজিক, হ্যাঁ এটাই।
আসলে এটা ডাল সবজি সবেতে দেওয়া হয় বুঝলে। আগের বার আমরা এটা নিয়ে চলে এসেছিলাম ম্যাজিক কিউবস। হোম সেন্টার থেকে আনা কাপগুলো কাল ক্রকারি ইউনিট, হ্যাঁ গো ক্রকারি ইউনিটেই রাখবো না এই কাপগুলো, হয়ে যাবে জায়গা।
অতগুলো কোথায় রাখবে? রান্নার ওইখানেই নিচে কোনো রাখতে হবে।
না কাপগুলো তো সুন্দর, নিচেরটাতে জায়গা করতে হবে। অ্যালকালাইন ওয়াটারটা এবার ওটা তো করতে হবে।
তো কালকে ফ্রেন্ডস ওগুলো সকালবেলা করবো, জানো তো। আমি না আলমারিটা গোছাবো বলে কবে থেকে ন্যাপথলিনের প্যাকেট নিয়ে এসে রেখেছি। ন্যাপথলিন আমি সর্বস্ব জায়গায় দিয়ে রাখি, মানে রেগুলার পরার কাপড় যে আমার এখানে থাকে সেখানেও, এখানে যে আমার বাইরে পরার থাকে সেখানেও। তো কালকে না শাড়ি টাড়িগুলো একটু গুছাবো এমনটা ইচ্ছে আছে, জানি না কতটা কি করতে পারবো, কারণ কালকে আমি আরবান কোম্পানি বা ইয়েস ম্যাডাম দুটোর মধ্যে কোনো একটা থেকে আর কি ডাকবো। তো কতটা কি টাইম হবে দেখা যাক। তো এবারে যেটা হচ্ছে, চলো মেয়েরা কি খাবে দেখি। যে যটা রুটি খাবে, মানে বাবা মা দুই বাবু, ওই রকম অতটাই হাতে গুনে ফ্রেন্ডস করলাম, আর বাকি আটাটা রেখে দিলাম, কারণ করে তো লাভ নেই, বর খাবে না আর আমি তো খাবোই না। কারণ ওই বিকেল 6টার সময়, 6টা 6:15 নাগাদ ভাত খেলাম, তারপর আর পেট পুরো ভার হয়ে আছে। আর জল খেলাম, জানো তো শরীরে জলের কমি যেন না হয়, সবসময় এটা ধ্যান রাখি। তা প্রায় এক বোতল জল খেয়েছি, তো ওই জন্য আর খিদে তো নেই। তো চম্পক মায়ের খাওয়া হয়ে গেছে, লাস্টে বলে মা আরেকটা রুটি নেবো, তো এই জলদি ফিনিশ করো, শুতে হবে। তুমি যাও, বিছানা খালি আছে?
বিছানা রেডি করে দিয়েছি, যাও।
আর 29 ডেজ আমার বার্থডে।
হ্যাঁ,
আর 29 ডেজ আমার 7 ইয়ার্স এর বার্থডে।
আর তোমার কানেরটা সবাই বলেছে খুব সুন্দর লাগছে। দেখো তো আমার কানেরটা, দেখো কাল বারবার ভিডিও অন করে দেখো তো আমার কানেরটা, সবাই দেখো আমি কানেরটা কিনেছি, খুব সুন্দর হয়েছে, মাকে খুব সুন্দর লাগছে। এই যে বাবা এক একটা চুল ছড়াচ্ছে ওখান থেকে। শুয়ে পড়ো।
রাত্রে করে মনে করো।
Alexa switch off the TV.
হ্যাঁ
জলদি খাও আর যাও। আর রাত্রি
হ্যাঁ, চম্পা এখন বলছে আইসক্রিম আনলে না।
10টা বাজলে ওকে আর ধরে রাখা যাচ্ছে না। নতুন শুরু হয়েছে ভলিবল। চাবি নিয়ে যাও,
ফিটনেস চাবি নিয়েই তো যাই ডেলি।
কেউ জেগে থাকবে না তোমার জন্য, আমি তো থাকবোই না।
আমি তো মাঝ রাত্রে আসি।
হ্যাঁ আচ্ছা,
बेल बजा के
पागल।
तेरा सरप्राइज लेके आते तेरा भी।
अभी मत ला, जब भाभी को देगी तब देना मुझे।
चलना दोस्त में देख के आते उसको भी सरप्राइज देते।
हाँ ठीक है, अब तो बेल बजा। पागल, खोल, खुद ही खोल ले
এই তো বেলটা বাজছে।
ना। तुम्हें
চশমা।
इसका पागलपंती चलता रहता है।
Thank you.
लो
कौन सा ये वाला है?
हाँ
हाँ जी।
कितने का?
पता ही नहीं
भैया, इसके वजह से हमें सस्ता पड़ गया,
ये आपके लिए गिफ्ट
कितने का?
राखी के वजह से।
अरे बढ़िया,
बढ़िया है ये तो। कितना? 250 रुपये का?
<laughs> नहीं भैया,
1000 रुपए का।
नया ले आते।
हाँ ये पहन रहे, ভালো লাগে?
ब्लूटा वाला हाँ वाला
भैया को पसंद। Thank you, मैंने बोला था। कैसा है?
बहुत बढ़िया, Thank you.
thank you बोलो। <laughs> जबरदस्ती जबरदस्ती।
देखो भाभी।
नहीं अच्छा है कलर और ये सेट बढ़िया।
अच्छा है ना? अपना भी दिखा दो। मैं तो दिख ही जाएगा।
হ্যাঁ
चलो
আর এই যে দেখো, এখানে ভাইয়া ভাবি প্রসাদ নিয়ে এসছে, ঠিক আছে?
आपकी बीवी ने कहा मेरा वाला
তোমারটা নাকি বাবা প্যাকিং আলাদা।
ওটা ভেঙে যাওয়ার ভয় আছে,
सिलेक्शन है
খুলে দেখো।
বাহ বাহ বাহ, সত্যি यार এটা সামনে ওদিকে কালেকশন নেই।
ये अच्छा है।
कह रहे इधर ऐसा कलेक्शन नहीं है।
बढ़िया कलेक्शन तो कलेक्शन
भैया एक्चुअली जो मेरा जहाँ हम गए थे ना, वो मेरा भैया 2012 से जा रही हूँ।
हमने यहाँ पर जो शॉप्स लोकल शॉप में ना वहाँ पर कलेक्शन होता ही नहीं है, वो कितना क्वालिटी।
कलेक्शंस भी छोड़ो नहीं, इसकी क्वालिटी है।
हाँ।
তাই এই যে চিম্পুর জন্য এই ড্রেসটা ফ্রেন্ডস একটা নিয়ে এসেছি, মানে আন্দাজা করে কেনা তো, চিম্পু মায়ের জন্য আন্দাজা হয়ে যায়, চম্পকের জন্য জানো তো করতে পারি না, মানে ওর যেহেতু একটুখানি বড় হয়ে গেছে। খুব সুন্দর লাগছে,
আয়নাতে নিজেকে দেখ।
পছন্দ হয়েছে তোমার? আর তোমার? কালকে যাবো বাবু, তোমাকে ভি মেগাস্টোর নিয়ে যাবো। হ্যাঁ, তোমাকে নিয়ে গিয়ে কালকে কিনে দেবো।
দিদি বলছিল তোমারই সবকিছু।
হ্যাঁ,
ব্রেসলেটটা দেখে
দিদির একটু রাগ হয়েছে তাই বলছে।
রাখি আন্টি আমাকে দিল
ব্রেসলেটটাও চিম্পুর জন্য কিনেছি, ওইখানেই কিনেছি।
আর লাবুবু।
তো এই যে দেখো মাম্মাম, দেখাও ব্লগে দেখাও। খুশি? চলো এবার তাহলে জলদি শুয়ে পড়ো, দাও খুলে দিই। ওদেরকে খেতে দিয়ে পরে ওর বাবা জাস্ট বেরাচ্ছিল, তখনই রাখি জিনিসগুলো নিলাম। আমি ওকে ফোন করলাম যে তুই, মানে ওর ঘরেই সব জিনিসগুলো রাখা ছিল ফ্রেন্ডস, আমরা সবাই যে যা কিনেছি। তোকে বললাম তুই কি ওগুলো আলাদা করে নিয়েছিস? তো বলছে হ্যাঁ আমি খেয়ে পরে খেয়ে নিই। তা বললাম খেয়ে নিয়ে নিতে যাবো, তো ওই নিয়ে চলে এলো, ভালোই হলো। তা ওই আর কি সারাটাক্ষণই হাসি মজাই আর কি ও করতে থাকে, সব থেকে বেশি আর কি ও মারে জানো তো, আর বেশ ভালো লাগে। তো যাই হোক চলো আমি এবারে চিম্পুমা চম্পমাকে শুইয়ে দিয়েছি। ওই দেখো আমার সিঙ্ক ভর্তি এখন বাসন জানো তো, ওগুলো ধুয়ে নিই, আর তারপর কি আমিও রেস্ট করবো, আজকে নিচে তো যাবোই না কোনোভাবে। আর তোমাদের সাথে তো শেয়ার করলামই কি শপিং করেছি না করেছি। তো চলো ফটাফট করে নিই, তারপর গুড নাইট বলে ব্লগটা এন্ড করে দেবো। কোথার থেকে শুরু করবো কোথায় শেষ করবো বুঝতে পারছি না, প্রচুর জমে গেছে জানো তো। তা আমি ভাবলাম না, আমি এগুলো আগে ধুতে গিয়েছিলাম, দিয়ে ভাবলাম না আমি আগে আমার মেয়েদেরকে শুইয়ে দিই, সকালে স্কুল আছে, ওদের উঠতে কষ্ট হয় স্বাভাবিক, ওই জন্য তো ওদেরকে শোয়াতে গেলে তো আগে রুটিটা করতে হতো, তাই আগে রুটিটা করে নিয়েছি। আর কালকে জলখাবার বলেছে বর বানাবে, দেখা যাক, ম্যাক্রোনি আনাও হয়েছে। তো এই যে ফ্রেন্ডস একদম টিপটপ কিচেন আমার, বাসন খালি দেখো, দেখেছো রাখার জায়গা ধরছে না। যাই হোক সিঙ্ক টিঙ্ক একেবারে মেজে পরিষ্কার করে নিয়েছি, কিচেন একদম ক্লিন। তার ওই ছোলাটা বাবা এই ছোলাটা ভেজানো আছে, এটা ঢাকা দিয়ে দিলাম। তার এখানে ব্লিঙ্কিট থেকে আনা হয়েছে ম্যাক্রোনি, আর এটা কালকে চিম্পু মায়ের স্কুলে লাগবে, এটা কাল চিম্পু মায়ের স্কুলে লাগবে, নিয়ে যেতে হবে, অ্যাক্টিভিটি আছে, তো এগুলো সব সকালে লাগবে। যাই হোক সামনেই রেখেছি। তো চলো আর কি, লাইট অফ করি। সন্ধ্যাবেলাতে জাস্ট একটুখানি চোখটা লেগে গেছিলো, তোমাদেরকে বললামই ফ্রেন্ডস, এখন আমার ঘুম আসছে না, কি যে করি। আর এরপর সকালে উঠতে আবার কষ্ট হবে, এই একই সাইকেল চলে জানো না। এখন ঘুমাবারই চেষ্টা করতে হবে, তার জন্য সবথেকে প্রথমে ব্লগটা এন্ড করতে হবে, তাতে একটা টেনশন থাকবে এই ব্লগটা এন্ড করিনি। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো আর ভিডিওটিতে লাইক দিও। আজকের জন্য good night, love you all, tata.